এই পাখিটা আমার খুব ভালো পাখি। কিরে, দেখা করতে এসছিস আমার সঙ্গে? আবার পেয়েছে তাই।
পায়ে পিঁপড়ে লাগছে।
বিরাট পেয়েছে গো। কিরে, ভালো আছিস তো? ভালো আছিস?
নিম গাছের পাতালি খাওয়া ওকে।
হ্যাঁ। হাই বন্ধুরা, এ আমার সঙ্গে দেখা করতে এসছে। আমার খুব ভালো পাখি, এ আমার সঙ্গে 24 ঘন্টা সারাদিন থাকে। এর সঙ্গে আমি সারাদিন বসে থাকি। তো দেখুন বন্ধুরা, নিমের পাতা খাচ্ছে। বন্ধুরা, এ আমার একটি পাখি, এ আমার সঙ্গে সারাদিন 24 ঘন্টা থাকে। তা আপনারা একটা লাইক শেয়ার করে দেবেন। নিমের পাতা খাচ্ছে। মিঠু খা, মিঠু খা। ভালোই পাখি, এ বিরাট পাখি। এ আমার সঙ্গে 24 ঘন্টা থাকে সারাদিন। যা। তো হাই বন্ধুরা, এই পাখিটা আমার খুব প্রিয় পাখি, আমার সঙ্গে সারাদিন ঘুরে বেড়ায়।
কথা।
এই দেখেন, মাথায় এসে বসেছে, ঘাড়ে এসে বসেছে, কি কাণ্ড।